এগুলো হচ্ছে শুধুমাত্র নাটক, নাটক ছাড়া আর কিচ্ছু না। এই নাটকের অন্তরালে আসলে এক বোতল সরিষার তেল। এই এক বোতল সরিষার তেল নিয়ে তারেক রহমানের কাছে যাবে, তারেক রহমানের কাছে গিয়ে বলবে, তারেক ভাই আপনার পা দুটো বের করেন, আমি একটু সরিষার তেল মালিশ করি, দয়া করে আপনার পাও ধরছি ভাই, আমাকে এতটা বিরক্ত করবেন না, আপনার নেতাকর্মীদের আপনি ঠান্ডা করেন। আমার ছোট মুখে আমি একটা বড় কথা বলে যাই, এই কথাটি আপনি মিলিয়ে নিয়েন পরবর্তী প্রেক্ষাপটের সাথে তুলনা করে, তারপরে মিলাবেন, আগে মিলাবেন না। কারণ আমি এখন যে কথাটি আপনাদের সাথে বলতে যাচ্ছি সেই কথাটি আপনার কাছে এখন নিতান্তই হাস্যকর মনে হতে পারে, কিন্তু কথাটি হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বর্তমান সময় চেয়ার, যেই চেয়ারে তিনি বসে আছেন, বাংলাদেশের শাসন ক্ষমতার সর্বোচ্চ চেয়ারে তিনি এখন বর্তমানে বসে আছেন, এই চেয়ারটি বর্তমান সময় নড়বড় হয়ে গেছে। এই চেয়ারটিতে এখন আর তার ভার বহন করতে পারছে না, বা চেয়ারটিও চাচ্ছে না তার ভার বহন করতে। এজন্য তিনি লন্ডনে গেছেন যে তারেক রহমানের কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে যে ভাই দয়া করে এবারের মতন আমাকে বাঁচান, কারণ তিনি বিপদে পড়লে যে কি কি করতে পারেন তার প্রেক্ষাপট আপনারা ইতিমধ্যেই দেখছেন। এখন কথা হলো লন্ডনে গেলেন কেন? দেখুন একটু পূর্বের প্রেক্ষাপট একটু হিসাব করুন। লন্ডনে গেলেন, তিনি বললেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর আমন্ত্রণে সেখানে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য তিনি লন্ডনে গেছেন। এখন লন্ডনে যাওয়ার পরে দেখলেন যে সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ডের যে নামের তালিকা সেখানে তার নাম নেই, তাহলে তিনি কেন গেলেন? এখন সেখানে গিয়ে তিনি আবার যুক্তরাজ্যের একটি খুব জনপ্রিয় পত্রিকা ফিনান্সিয়াল টাইমস, সেটা যুক্তরাজ্যের সরকার দলের বিরোধী গণমাধ্যম হিসাবে পরিচিত, সেই ফিনান্সিয়াল টাইমসকে তিনি একটা ইন্টারভিউ দিলেন এবং সেখানে তিনি এটা বললেন যে সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ সরকার দলীয় লোকজন বা আওয়ামী লীগ সরকার নেতাকর্মীরা এবং শেখ পরিবারের লোকজন যে অর্থের দুর্নীতি করে বাংলাদেশের বহুত টাকা পাচার করে যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছে এবং সেই যে পাচারকৃত অর্থ সম্পদ সেগুলো উদ্ধার করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই যুক্তরাজ্যে গেছেন। এখন কথা হলো যুক্তরাজ্যে যে তিনি গেলেন, বাংলাদেশ থেকে জনগণের উদ্দেশ্যে তিনি কি বলে আসলেন? জনগণের উদ্দেশ্যে বলে আসলেন যে আমি যুক্তরাজ্যে যাচ্ছি হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য। এবং যুক্তরাজ্যে এসে যখন দেখলেন যে হারমোনিয়াম অ্যাওয়ার্ডের নামের তালিকায় তার নাম নেই, তখনই তিনি তার কথাবার্তাগুলোকে ঘুরিয়ে ফেললেন, উল্টো দিকে ধাবিত করে দিলেন। কি যে আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তথা শেখ পরিবারের লোকজন যুক্তরাজ্যে যেই অর্থ পাচার করে এনে এখানে ধন সম্পদের একদম পাহাড় করে তুলছে, সেই সকল ধন সম্পদ বা পাচারকৃত অর্থ আমি উদ্ধার করতে এসেছি, এটা বলে রাখলেন। এখন দেখুন এই যে মিথ্যা কথাগুলা, এই মিথ্যা কথাগুলার আড়ালে কি লুকিয়ে আছে? এই মিথ্যা কথাগুলার আড়ালে একটা জিনিস লুকিয়ে আছে যে বাংলাদেশের রাজপথে বিএনপি এখন যেইভাবে অবস্থান করতেছে, ঠিক এই রকমের রাজপথে তারা যদি আন্দোলন অবরোধ সক্রিয় রাখে, বিএনপির সকল নেতাকর্মীরা বর্তমান সময় রাজপথে সক্রিয় আছে এবং বিএনপির সাধারণ তৃণমূলের সকল নেতাকর্মীরা তারা একথা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি ডিসেম্বরে নির্বাচন না দেন তাহলে থাপ্পড় মেরে আপনার সমস্ত দাঁত ফেলে দেব। এবং কথাও বলছেন যে ঝাড়ু পিটা করে আপনাকে আপনার ক্ষমতার চেয়ার থেকে টেনে নামিয়ে নিয়ে আসবো। এরকমের পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সকল হারমোনিয়াম অ্যাওয়ার্ড তথা আওয়ামী লীগের আমলে অর্থের কারচুপি এবং সেই অর্থ উদ্ধার করার নাম এগুলো বলে লন্ডনে গেছেন। আসলে মূল বিষয়টা হচ্ছে এটা যে তিনি তারেক রহমানের হাতে পায়ে ধরার জন্য লন্ডনে গেছেন। ঘটনা কিন্তু এটাই ঘটবে। তো এই ঘটনা ঘটানোর জন্য এই সকল মিথ্যা কথাগুলা বলে বলে তিনি ব্রিটিশ সফরের নাম করে সেই লন্ডনে গেলেন। এখন লন্ডনে গিয়ে যুক্তরাজ্যের গবেষণামূলক প্রতিষ্ঠান চ্যাথাম হাউজের একটি প্রেস উইং এ তিনি বিভিন্ন রকমের বাংলাদেশের সার্বিক বিষয়াদি, নির্বাচন এবং বঙ্গবন্ধুর বাড়ি কেন ভাঙা হয়েছিল এই সকল বিষয় নিয়ে আলোচনা করলেন। এখন লন্ডনে বসে চ্যাথাম হাউজে তিনি যে প্রেস উইং করলেন, সেই প্রেস উইং এর সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যাচার করে কেন লন্ডনে গেলেন সেই বিষয়টি তো আমরা ভিডিওর শুরুতেই আলোচনা করলাম যে মিথ্যাচার করে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য বা লন্ডনে গিয়ে সেখানে ব্রিটিশের একটি জনপ্রিয় গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস তাকে একটি প্রতিবেদন দিলেন যে আওয়ামী লীগ সরকারের সকল পাচারকৃত অর্থ তিনি লন্ডন থেকে উদ্ধার করে নিয়ে বাংলাদেশে ফেরত যাবেন, এরকমের একটা বক্তব্য তিনি ফিনান্সিয়াল টাইমসকে দিলেন। এর সকল মিথ্যাচার কেন করলেন তিনি? এ সকল মিথ্যাচার এই কারণেই করলেন যে বর্তমান বাংলাদেশে তার ক্ষমতার চেয়ার টলমলে হয়ে গেছে। শুধুমাত্র তারেক রহমান সাহেবের হাতে পায়ে ধরে তিনি বর্তমান সময় তার ক্ষমতার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য বা তারেক রহমান সাহেবকে হিপনোটাইজ করার জন্য তিনি লন্ডনে গেলেন। কারণ যদি তিনি কোন রকমের তার জুলাই ঘোষণাপত্রের যে দলিল সেটাকে প্রকাশ করে দিতে পারেন তাহলে তিনি নিজেকে সর্বে সর্বা ঘোষণা করতে পারবেন এবং তখন তারা তারেক রহমানকেও প্রয়োজন হবে না, আওয়ামী লীগকে তো তিনি মেটিকুলাস ডিজাইন করেই একদম দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন, বিএনপিকেও এইভাবে তার মেটিকুলাস ডিজাইনে ফেলার জন্য তিনি লন্ডন সফরে গেছেন। এটা আমার ছোট মুখের বড় কথা, আপনি লিখে রাখতে পারেন। লন্ডন সফরের পরে আপনি আমার এই কথাবার্তাগুলো মিলিয়ে নিয়েন।
তো সেখানে গিয়ে লন্ডনে তার হোটেলের ভিতরে গৃহবন্দী হয়ে আছেন, কারণ তার হোটেলের বাহিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা সাধারণ উৎসুক জনতা ডাস্টবিন নিয়ে তার হোটেলকে ঘেরাও করে রেখেছে যে তিনি যদি বাহিরে বের হন তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হয়ে যেতে পারে। কারণ প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি তার গাড়ি থেকে নেমে তার যে হোটেলের ভিতর ঢুকবেন, জাস্ট এতটুকু সময়ের ভিতরে আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীরা এবং লন্ডনের সেই সকল উৎসুক জনতা এত গালিগালাজ করেছে, এমন কোন নিন্দনীয় খারাপ গালিগালাজ নাই বাংলা ভাষায় যেগুলো তাকে করে নাই, এমন কোন নিন্দনীয় গালিগালাজ বাংলা ভাষায় নাই। তো চিন্তা করুন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা যদি সামনাসামনি পেয়ে যায় খালি রাস্তায়, তাহলে তাকে কি করবে? তাকে একেবারে পায়ের তলায় পিষে ফেলবে। এজন্য তিনি বর্তমান সময় হোটেলের পিছন দরজা দিয়ে প্রবেশ করে হোটেলের ভিতরে গৃহবন্দী অবস্থায় আছেন। তো যাই হোক, এই গৃহবন্দী অবস্থার ভিতরেও তিনি লন্ডনের গবেষণামূলক একটি প্রতিষ্ঠান চ্যাথাম হাউস, সেখানে গেলেন এবং একটি সংবাদ সম্মেলন করলেন।
The
সেই সংবাদ সম্মেলনে তরুণ একজন সাংবাদিক Sabiya Rahman তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের যে বাড়িটি ভাঙা হলো, যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের জাদুঘর হিসেবে পরিচিত ছিল, সেই বাড়িটিকে যে ভাঙলো আপনার শাসন আমলে, তখন আপনার প্রশাসন কি ভূমিকায় ছিলেন এবং কিভাবে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে সেই বাড়িটি ভাঙা হলো, তাহলে কিভাবে আপনার সরকারি একটা স্থাপনার বুলডোজার এনে সেই বাড়ি ভাঙা হলো, তাহলে এই বাড়ি ভাঙনে আপনার কি কোন রকমের কোনো উস্কানি ছিল কিনা বা আপনারই meticulous ডিজাইনের অন্তর্গত ছিল কিনা 32 নম্বর যে ভেঙে ফেলা হলো, এটা কি আপনার মেটিকুলাস ডিজাইন কিনা, এরকমের একটা প্রশ্ন করলেন তরুণ সাংবাদিক সাবিয়া রহমান।
was by sale so how now make them reason for that them.
আপনারা কিন্তু স্ক্রিনে এই যে প্রেস উইং এর ঘটনাটি চ্যাথাম হাউসের, এটি কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাইড স্ক্রিনে। তো এখানে অবশ্যই ইংলিশে বলে, এজন্য আমিও মিউট করে দিয়েছি আর আমি বাংলায় আপনাদের ট্রান্সলেট করে বলতেছি। ঘটনাটি এরকমের ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে এমন ভাবে প্রতিস্থাপিত করলো যে this is simple answer, simple answer, simple answer বলে তিনি যেটা বুঝাইতে চাইলেন যে তখন বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তেজনাকর ছিল, তখন উৎসুক জনতা উত্তেজিত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে ফেলেছে, এখানে আমি তথা আমার প্রশাসন কিছুই করতে পারে নাই। তো আপনি যে সাদা মূলা, সেটা তো বর্তমান সময়েও আর তখনও, এখন বর্তমানে আপনি ডাস্টবিনে পরিণত হয়েছেন, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। বর্তমান সময়ে আপনার প্রশাসনকে আপনি কতটা হাতের মুঠোয় রাখতে পেরেছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা কতটা সুস্থ অবস্থায় আছে, বাংলাদেশের মানুষ কতটা নিরাপত্তা আর ভিতরে আছে, কোন মানুষটা নাই যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন না বাংলাদেশের সাধারণ জনগণ? এটা তো আপনার শাসন আমলেরই কথা। যাই হোক, আপনি যেটা বলছেন সেটা নিয়ে এই কথা বলছি। তারপরে চ্যাথাম হাউসের যিনি সঞ্চালক তিনি প্রশ্ন করলেন বাংলাদেশকে নিয়ে তার কি পরিকল্পনা। সেখানে তিনি বললেন যে বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত এরকমের একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই যেটা তিনি আয়োজন করতে যাইতেছেন। এবং জুলাই ঘোষণাপত্র নিয়েও বললেন, সংস্কারের কাজ নিয়ে বললেন, এবং আওয়ামী লীগকে যখন বললেন যে চ্যাথাম হাউসের সঞ্চালক যখন তাকে এই প্রশ্ন ছুড়ে দিলেন যে আপনি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কে, এটা আপনি জনগণের হাতে ছেড়ে দিতে পারেন, তখন আবার তিনি বললেন যে জনগণ কি বুঝে, তারা টাকা খেয়ে ভোট দেয়, তারা টাকা পেলেই সন্তুষ্ট হয়, তারা এগুলো কিছু বোঝে না, এজন্য আমার এই জায়গাটায় হাত দিতে হলো। চ্যাটের বাবা আব্দুল্লাহ উনি একদম অনেক কিছু বুঝতেছেন, উনি একদম অনেক কিছু বুঝে উপড়ে ফেলতেছেন, দেশ বিক্রির ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশটাকে কিভাবে বিক্রি করা যায় সেই পরিকল্পনা করতেছেন এবং নিজের গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক ফাউন্ডেশন, গ্রামীণ ব্যাংকের যে সকল উন্নয়ন আছে এগুলো সাধিত করতেছেন এবং হাজার হাজার কোটি টাকা এই বর্তমান সময় বাংলাদেশ থেকে পাচার করতেছেন। এই সকল কথা আমার এখন শুনতে আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু এটা আপনি লিখে রাখেন যে এই কথা বলার পরিপ্রেক্ষিতে আমার অবস্থা খারাপ হতে পারে, আমি মব জাস্টিসের শিকার হতে পারি, আমাকে ধরে নিয়ে গিয়ে জেলবন্দি করে রাখতে পারে, কিন্তু আপনি আমার কথা মিলিয়ে নিয়েন। এর পরবর্তীতে যেই সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের আমলে শুনতে পারবেন যে এই ইউনূস সরকারের আমলে কি কি দুর্নীতি হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কত টাকার সম্পদ পাচার করে নিয়ে গেছেন বাংলাদেশ থেকে। তো যাই হোক, চ্যাথাম হাউসের এই সকল আলোচনায় তিনি কথা বললেন যে বাংলাদেশের জনগণ কিচ্ছু বুঝে না, সব উনি বুঝেন। বাংলাদেশের জনগণ একদম বোকা, তারা কোনো কিছু বুঝে না, উনি সব সিরে একদম সবকিছু পরিষ্কার করে ফেলবেন। এটা বুঝালেন বাংলা ভাষায়, যেটা উনি ইংলিশে বলতেছেন আমি সেটা আমার মুখ থেকে বাংলায় বলতেছি, একেবারে খাস বাংলায়, যে উনি একদম সবকিছু উল্টে ফেলতেছেন। আর বাংলাদেশের জনগণ টাকা দিয়ে ভোট কিনতে পারে, এজন্য তাকেই বাধ্য হয়ে এ সকল সংস্কার করতে হচ্ছে। এবং যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্ন করলেন তো বললেন যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, তার কার্যক্রম বাতিল করে রেখেছি। তো ঘটনা তো ঘটবে 13ই জুন শুক্রবার সকাল 9টার দিকে, যখন তারেক রহমানের সাথে উনি বৈঠক করতে যাবেন। যে যতই যা বলেন, আমি কথাটি বলে রাখছি যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র তার ক্ষমতার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য, যে যতদিন পর্যন্ত সে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না করতে পারে ততদিন পর্যন্ত যাতে তারেক রহমান বা বিএনপি তাকে কোনো রকমের কোনো চাপ সৃষ্টি না করে। ঠিক এই কারণেই তারেক রহমানের কাছে এক বোতল সরিষার তেল নিয়ে গেছেন যে ভাই আপনার পা দুটো একটু বের করে দেন, আমি একটু সরিষার তেল দিয়ে মালিশ করে দেই, যাতে আপনার সকল নেতাকর্মীরা আমার বিরুদ্ধে কোনো কথা না বলে। ঠিক এই তেল মালিশ করতে তিনি ব্রিটিশ গেছেন। তিনি যতই মিথ্যাচার করছেন সবগুলো এখন খোলাসা হয়ে গেছে। কারণ এই যে হারমোনিয়াম অ্যাওয়ার্ডের কথা বললেন, ওই হারমোনিয়াম অ্যাওয়ার্ডের নামের তালিকায় তার নাম নেই। এখানে এসে আবার সেই কথাকে ঘুরিয়ে বললেন যে আওয়ামী লীগ সরকার পাচারকৃত অর্থ তিনি উদ্ধার করতে এসেছেন। তাহলে কেন তিনি টিউলিপ সিদ্দিকীর খোলা চিঠির বিরুদ্ধে তার সাথে বৈঠকে বসছেন না? তাকে বলছেন না যে এই এই জায়গায় আওয়ামী লীগ তথা তোমার মা শেখ রেহানা এবং তোমার যে খালা শেখ হাসিনা, তারা টাকা পয়সা এনে এই এই জায়গায় রাখছে, তুমি এখন ব্রিটিশের একজন এমপি বা মন্ত্রী, তুমি এই টাকা পয়সা বের করে দাও। কেন টিউলিপ সিদ্দিকীর কাছে তিনি যাচ্ছেন না? ফিনান্সিয়াল টাইমসকে তিনি যে বললেন যে অর্থের কারচুপি হয়েছে, সেই অর্থ উদ্ধার করতে তিনি লন্ডনে এসেছেন, তাহলে তিনি কেন টিউলিপ সিদ্দিকীর কাছে যাচ্ছেন না? তিনি কেন তারেক রহমানের কাছে যাচ্ছেন? তারেক রহমানের কাছে যাচ্ছেন তারেক রহমান সাহেবকে হিপনোটাইজ করতে এবং তাকে হাতে পায়ে অন্তত তেল মালিশ করে হলেও বুঝাবেন যে ভাই অন্তত আমাকে আর কিছুদিন সময় দেন, নির্বাচন নিয়ে এরকমের চাপ ক্রিয়েট করিয়েন না, হ্যাঁ তাহলে আমি মরে যাব। তো এই কথা বোঝানোর জন্য লন্ডনে গেছেন। কিন্তু এই কথা যদি বিএনপি বা তারেক রহমান মেনে নেয়, তাহলে আমি বলবো বিএনপি নিজের পায়ে নিজে কুড়ুল মারতেছে। কারণ বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট বিএনপিময়। বাংলাদেশে এখন নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে একদম 300 সিটই। কিন্তু এখন যদি তারা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তায় শান্ত হয়ে রাজপথ থেকে সরে যান, তাহলে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে ফেলবে, তখন এই বিএনপি কে বলবে তুমি চ্যাটের বাল আব্দুল্লাহ, তোমাকে এখন আর আমার দরকার নাই। একদম একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিএনপি কে একদম শর্ট আউট করে ফেলবেন। ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে তার যে মুরিদ বাহিনী, তিনি হচ্ছেন পীর, আর তার যে মুরিদ আছে জামাত ইসলাম এবং এনসিপি, তারা তো এই স্লোগান দিচ্ছিলই যে আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলকেই নিষিদ্ধ চাই। তো জুলাই সনদপত্র যদি একবার প্রকাশিত হয়ে যায়, তাহলে বিএনপি তোমাকেও মেটিকুলাস ডিজাইন করে ফেলবে। অর্থাৎ তারেক রহমান সাহেব কতটা বুঝতে পারছেন এই মুহূর্তে বা না বুঝতে পারছেন সেটা তার ব্যাপার, কিন্তু আমার ব্যক্তিগত যেটা মতামত, বিএনপি তার এই আন্দোলন অবরোধ থেকে এক পাও পিছু হটা উচিত না। কারণ যদি পিছু হটে তাহলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এটা আপনি আমার কথা লিখে রাখুন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর ঘিরে এত সকল লন্ডভন্ড কাণ্ড কারখানার ভিতরে তার লন্ডন সফর শেষ করে কি করে, এবং তারেক রহমানের সাথে বৈঠকে শুক্রবার সকাল 9টার দিকে এই বৈঠক হবে, সেই বৈঠকের দিকে তাকিয়ে থাকবে বিশ্বের সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ তথা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং দেশি বিদেশি এবং আন্তর্জাতিক মানে সকল ধরনের গণমাধ্যম। তো যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।